আজ শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকা চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযানে উত্তেজনা ধুন্দুমার কাণ্ড। হাওড়া মল্লিক ফটকের কাছে ব্যারিকেড দিয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে মিছিল আটকে দেয় পুলিশ। সেই সময় পুলিশের সাথে ধস্তাধস্তি হয় চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। ব্যারিকেড ভেঙে দিয়ে বারবার এগিয়ে যাওয়ার চেষ্টা করেন চাকরিহারারা। পরে তারা রাস্তায় বসে পড়েন। তাদের দাবি, রাত 12টার মধ্যে দাগি এবং যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। তারা মুখ্য সচিবের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেন। বৈঠক শেষে চাকরিহারারা জানান, মুখ্য সচিবের সাথে বৈঠকে তারা সন্তুষ্ট নন। পরে রাতভর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েও আন্দোলন প্রত্যাহার করে নেন চাকরিহারারা। তারা সিদ্ধান্ত নেন, সপ্তাহ শেষে আবারও রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলন করবেন। প্রয়োজনে প্রশাসনিক মহল ছেড়ে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ারও হুমকি দেন। হাওড়া থেকে শেখ সাবিরের রিপোর্ট, S.S Star News.
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন গুলি চালানোর অর্ডার দিতে, আর নইলে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে। কোনো কন্ডিশন নেই। চাকরি মমতা ব্যানার্জি হায় হায়। অবিলম্বে 22 লক্ষ ওএমআর এর ভিত্তিতে যদি অযোগ্য চিহ্নিত হতে পারে, সুপ্রিম কোর্ট বলেছে মাস্ট বি টার্মিনেট, 12% ইন্টারেস্ট সহ বেতন ফেরত দিতে বলতে পারে। সেই ওএমআর এর ভিত্তিতে কেন যোগ্যদের তালিকা তৈরি করবেন না? আপনাকে উত্তর দিতে হবে। আপনারা শুনুন, লং লাস্টিং ভাবে এখানেই বসুন। আমরা রাস্তা ডান দিক বাদিক করি না। আমরা কি বলেছিলাম? সোজা, কারো বাবারও ক্ষমতা নেই, কারো বাবারও ক্ষমতা নেই আপনাদের পথ আটকায়, আমি বলে দিলাম। আপনারা শান্তভাবে থাকুন। পুলিশি।